নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো একদম সাধারণ ঘরোয়াভাবে পটল চিংড়ি। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমেই আমি একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, আদা, রসুন, তিনটে শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এইদিকে আলুগুলোও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি একে একে তুলে নেব। এই তেলেই ভেজে নেব ডুমু ডুমু করে কেটে রাখা পটলগুলো।
পটলগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে দেব, যাতে পটলের মধ্যে লবণটা ঢুকে যায়।
পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পটলগুলো এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি আর একটা গোটা এলাচ। সব উপকরণগুলো আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মিনিট খানেক মতন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি।
এবার দিয়ে দেব আগে থেকে পেস্ট করা মশলাটা। দিয়ে দেব পরিমাণ মতন নুন ও হলুদ। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি মিক্সি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। আবার মিনিট খানেক মতন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আবার মিনিট তিনেক মতন খুব ভালো করে আমি কষিয়ে নেব। মাছটা খুব ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পটলগুলো। আলু পটলগুলোও কিন্তু আমি প্রায় মিনিট চারেক ধরে ভালো করে কষিয়ে নেব। আলু পটলগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম জল। জলটা দিয়ে আমি খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এবার প্রায় দশ মিনিটের জন্যে আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। আলু পটলগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে।
দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে পটল চিংড়ি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।